গ্রামে ছোট ছোট দোকান আর ছোট তো এরকম দোকানে মেলা জিনিস কিনা খাইছি আমরা এখনো মন চাই যে এগুলা দোকানাইতে জিনিস কিনা কিনা খাবো কিন্তু এখন কাপ দিন তো দিন নাই এরকম গ্রামে কারাকেরা এরকম শ্যাম্পু কিনা মাতা দিছেন এই যে এরকম ছোট ছোট শ্যাম্পু এই যে এই পেস্ট দেখ আরাকারে দাঁত মাজেছেন মানে আমরা এক সময় কিন্তু এরকম পাতার পেস্ট দিয়ে দাঁত মাস্তাম আর এই যে মোশার কয়েল তারপরে এই যে দাঁতের মাজনি হ্যাঁ এরা হচ্ছে বিদ্যুৎ কালো নিমের মাজন তারপরে এই যে জামার দন নীল তো সব মিলায়ে গ্রামের এই ছোট্ট দোকানটা এখনো মিস করি আমরা এটা হচ্ছে আমাদের গ্রাম আর আমাদের গ্রামে এখনো এরকম গ্রামীণ কালচার গুলো আছে তুলে আসো তাড়াতাড়ি আসো

হ্যাঁ মেয়ে ও অসুস্থ ওকে দেখার জন্য যাচ্ছি মিরা দেখার জন্য চলে আসছি আমরা মীরার বাড়ির কাছে মীরা অনেক অসুস্থ তাই মিরাকে দেখতে আসছি দরজা খোলো বাবা দরজা খোলা যাও

আমরা বুঝতে পারছি মিরা তোর অশোক টাইতে আজকে যেতে পারিসনি এটা হচ্ছে মিরা ও কিন্তু সব সময় আস팩লিয়া থাকে সব সময় যায় এর কাছে জ্বর মা আমরা sola সাথে চলে যাচ্ছি বুড়া আমরা চলে যাব নি টাকা দজব নি তুই স্কুল ব্যাগ কিনে দিস সুন্দর দেখে